প্রাণপ্রিয় রংপুরবাসী, আপনারা সকলে কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? হায়াত এবং মাউতের মালিক কে? আমার আপনার জীবনের মালিক কে? আল্লাহ। পৃথিবী না জানি, আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছে দুনিয়া, মাফ করো আমায়।
লা ইলাহা, মাশাআল্লাহ, আর একটু মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মিলে মহব্বতে বলি সাল্লাল্লাহু। আওয়াজে পোস্টার নাই, ও একটা পোস্টার না হলে কেমনে বলবো বলেন? হায় রে আল্লাহ। আচ্ছা পেয়েছি, মোবাইলে পাইছি। আজকের এই ঐতিহ্যবাহী, এটা কোন জেলা, কোন থানা আছে না এখানে? আজকের এই ঐতিহ্যবাহী রংপুর জেলার বদরগঞ্জ থানার ওসমানপুর খিদাপাড়া জামে মসজিদের উদ্যোগে এক বিশাল দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিল। আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? আর একটু জোরে বলেন। যদি খুশি হয়ে থাকেন বলুন, ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যিনি ছিলেন সুনীল নীলভ নীলিমাময় মেঘমুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সররাজি, আফ্রিকার গহীন বনে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, পদতলার অনন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলে খোদায় খাদ্যের পিপাসার পানির ব্যবস্থা করেন যে মহান স্রষ্টা, যে মহান দ্রষ্টা, সেই চিরন্তন চিরঞ্জীব মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি অগণন শুকুর এবং শাহাদত পেশ করতেছি। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে পরিচিত দরুদ আমার আল্লাহ যেন সোনার মদিনায় সবুজ গম্বুজের তলদেশে সজ্জিত নির্যাতিত মানবতার নবী আকাই নামদার তাজদার মদিনা, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী বিশ্বের সবার সভাপতি, চিৎকার দিয়ে বলে সাল্লাল্লাহু। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য মাহতারাম সভাপতি আলহাজ মোহাম্মদ আলী সাহেব, আল্লাহ পাক তার এই গোলামকে কবুল আর মঞ্জুর করুন, সকলে মিলে পড়েন আমিন। মাহফিলের প্রধান অতিথি 14 বছরের কারা নির্যাতিত জীবন্ত শহীদ মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের ঐতিহ্যবাহী মাহফিল আলোচনা করে ধন্য করেছেন হযরত মাওলানা মুজাহিদুল ইসলাম রেজা সাহেব। আবার ভাই আলোচনা করেছেন মোহাম্মদ মফিজুল ইসলাম MA, Badarganj, Rangpur. এই মুহূর্তে আমার সামনে বসা প্রাণপ্রিয় মুসলমান ভাই এবং আমার বাবাজিরা, পর্দার অন্তরালে যেই সমস্ত জাকির সালেহিন আম্মাজানরা বসে বসে অধীর আগ্রহে গভীর রজনীতে অত্যন্ত কুয়াশার মধ্যে যে রব্বে কারিম জান্নাতের বাগানে কবুল করেছেন, এই জন্য যারা আপনারা বসেছেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। জানতে চাচ্ছি প্রাণপ্রিয় রংপুরবাসী, আপনারা সকলে কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? হায়াত এবং মাউতের মালিক কে? আমার আপনার জীবনের মালিক কে? আল্লাহ। আল্লাহ নবী যখন জান্নাতটা পরিদর্শন করার জন্য যখন গেলেন, এমন সময় জান্নাতের দরজায় যা ব্রেক করলেন, ব্রেক করে দেখে একটা বিশাল বড় একটা সাইনবোর্ড। জোরে বলেন কি বোর্ড? আরো জোরে। জোর হলো না। ওই সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। পাইকারি আরে সকলেই কি জান্নাতে যাবে? কথা কয় না। পাইকারি আরে সকলেই কি জান্নাতে যাবে? এই যে একই সাথে আপনারা উঠা বসা করতেছেন, বদরগঞ্জবাসী, এই রংপুরের ভাইয়েরা সকলেই কিন্তু একসাথে কিন্তু জান্নাতে যাবে না। একই সাথে আপনারা উঠা বসা করতেছেন, বাজারে যাচ্ছেন, ঘাটে যাচ্ছেন, মধ্যপাড়া যাচ্ছেন, ফুলবাড়ি যাচ্ছেন, কিন্তু একই সাথে চলাফেরা করতেছেন, কিন্তু এক শ্রেণীর মানুষ যাবে জান্নাতে, আর এক শ্রেণীর মানুষ যাবে জাহান্নামে। কথা কন ঠিক না বেঠিক? পাইকারি হারে সকলে জান্নাতে যাবে। এইবার বলুন তো দেখি জান্নাতটা বানাইছে কে? মাশাআল্লাহ। আর একবার বলেন, জান্নাতটা বানাইতে সহযোগিতা করছে কে? আল্লাহর কাজে কি সহযোগিতার দরকার আছে? কথা কন আছে? আল্লাহর কাজে সহযোগিতার দরকার নাই, কিন্তু আল্লাহ পাক দায়িত্ব দিয়েছে ফেরেশতাদেরকে। বাংলাদেশে একটা গান আছে, তোমার দুই কাঁধে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবেন, টাকা পয়সার নাই কারবার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
এই পাশে থেকে আল্লাহু আকবার বলে নাই, সকলে মিলে বলেন আল্লাহু আকবার। যাদের জবান আল্লাহ দিয়েছে, যারা এখানে আছেন, জবান খুলে বলেন আর একবার আল্লাহু আকবার। জোরে বলুন তো, দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে না নাই? এই মুসলমান, রংপুরবাসী, এই যে দুই কাঁধে দুইটা ফেরেশতা, বলুন এই ফেরেশতাদের মধ্যে সর্দার আছে না নাই? আপনাদের এলাকায় পরামানিক আছে না নাই? এই এলাকার মধ্যে একজন বড় পরামানিক আছে না? পরামানিক আছে। মাটি যারা কাটে, মাটি কাটলে মাটি কাটার সর্দার থাকে, সর্দার থাকে না? তো ফেরেশতাদের মধ্যে একজন সর্দার আছে না নাই? ওই ফেরেশতার নাম জিবরাইল। জোরে বলেন কি নাম? আর একবার বলেন কি নাম? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ, এত সুন্দর করে তুমি জান্নাতটা বানাইলা, আল্লাহ তোমার জান্নাতটা একবার দেখবার চাই। এত সুন্দর করে তুমি জান্নাতটা বানাইলা, আল্লাহ তোমার জান্নাতটা একবার দেখবার চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরাইল, তোমার দরখাস্ত মঞ্জুর। এই তো মাশাআল্লাহ, কত সুন্দর আওয়াজ আপনাদের। আর একবার বলেন। তবে আমার মনে হয় 10টায় দিলে এখানে জায়গা হতো না। মঞ্জুর, দরখাস্ত কি? মঞ্জুর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চমকে উঠে ডাক দেয়া বললেন, আয় আল্লাহ, কিছুই তো বুঝলাম না, তোমার কাছে চাওয়ার সাথে সাথেই তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কিছুই তো বুঝলাম না। কারণ চাওয়ার সাথে সাথেই যে জিনিস পাওয়া যায়, ওই জিনিসের মধ্যে তেমন মর্তবা থাকে, কতক্ষণ থাকে। সন্তান চেয়েছে 500 টাকা, আপনার আদরের সন্তানকে আপনি দিয়ে দিলেন 1000 টাকা, ওই সন্তান নষ্ট হতে দেরি হবে। সন্তান চেয়েছে মোবাইল কিনে, জোরে বলেন কি কিনে? মোবাইল কিনে চেয়েছে। আপনি কি করলেন? সন্তানকে আপনি মোবাইল কিনে দিলেন, বাটন ফোন দেন নাই, আপনি দিয়েছেন টাচ ফোন কিনে। আপনার ওই সন্তান টাচ ফোন পাওয়ার পরে রাতের পর রাত কম্বলের মধ্যে ল্যাপের ভিতরে দেখে দেখে খারাপ সিনেমাগুলো দেখে দেখে ওর কলবটাও নষ্ট করে, ওর চোখ পর্যন্ত নষ্ট করে ফেলে দেয়। কথা কন ঠিক না বা ঠিক ভাই? তার মানে চাওয়ার সাথে সাথেই দেওয়া যাবে। কথা কন না দেওয়া যাবে? মা ছোট্ট সন্তান দুধের জন্য আউয়া আউয়া করে কাঁদতেছে, দুধের জন্য কাঁদতেছে, কিন্তু বাড়ির পাশ থেকে খালা দৌড়ায় আসছে, চাচি দৌড়ায় এসে ডাক দেয়, বলে, কেরে তোর সন্তান কানতে কানতে গলা